প্রিয় দর্শক, জীবন চলে গেলেও এই তিনটি জিকিরের আমল প্রতিদিন করা ছাড়বেন না। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমনই তিনটি জিকিরের ওজিফা আপনাদেরকে জানিয়ে দিব। উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকিরের আমল আপনি করতে পারেন, আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, ঘরে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনার সকল কাছে আল্লাহর গায়েবী সাহায্য আসবে, দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, এখন আপনি বলতে পারেন যে জীবন চলে গেলেও এই আমল আমরা কিভাবে করব। দর্শক, এটি হলো একটি কথার কথা। এই কথার দ্বারাই আপনি বুঝতে পারছেন যে এই জিকিরের গুরুত্ব কতটুকু, ফজিলত কতটুকু। তাই আমি এই কথাটা বললাম যে জীবন চলে গেলেও এই তিনটি জিকিরের আমল করা ছাড়বেন না। অনেক গুরুত্বপূর্ণ তিনটি জিকির। তাহলে চলুন শুরু করা যাক। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, এক লোক বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য ইসলামী শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বায় যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার তিনশত পঁচাত্তর। অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে। আবার তিরমিজি শরীফের তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনায় আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্যে কে সর্বোত্তম হবে? নবীজি ফরমালেন, আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকিরকারীগণ। সুবহানাল্লাহ। তারপরে তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাঁইত্রিশ নং হাদিসের বর্ণনায় আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচাইতে পবিত্র, তোমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্যের দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অতি অধিক উত্তম? তখন সাহাবারা বললেন, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো আল্লাহ তাআলার জিকির। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন। সেগুলো হলো, নম্বর এক, জিকির হলো সর্বোত্তম আমল। দুই, জিকির আল্লাহর কাছে সবচাইতে পবিত্র আমল। তিন, আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। চার, জিকির করা স্বর্ণরূপা দান করার চাইতেও উত্তম। পাঁচ, জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। এই হাদিসের শেষে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আযাব গজব থেকে দূরে থাকবে। কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে ভাগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
জিকিরের ব্যাপারে সবচাইতে সুন্দর হাদিসটি হল বুখারী শরীফের ছয় হাজার চারশত আট নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরেরত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহর জিকিরেরত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি বলছে? তখন তারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তারা বলবেন, অর্থাৎ ফেরেশতারা বলবেন, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক আপনার মহত্ব ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। সুবহানাল্লাহ। বর্ণনাকারী বলেন, আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? তারা বলবে, অর্থাৎ ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি জিজ্ঞাসা করবেন, অর্থাৎ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা তা দেখেনি। তিনি জিজ্ঞাসা করবেন, অর্থাৎ আল্লাহ জিজ্ঞাসা করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত? তারা বলবে, অর্থাৎ ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। তিনি জিজ্ঞাসা করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? তারা জবাব দিবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। তিনি জিজ্ঞাসা করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের সাক্ষী রাখছি, আমি তাদের ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের একজন বলবে, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে অন্য কোনো প্রয়োজনে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে উপনিবেশকারী বিমুখ হয় না। সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে, তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি জিকিরের ফজিলত বুঝতে পেরেছেন, জিকিরের গুরুত্বগুলো বুঝতে পেরেছেন। এখন হলো মূল আলোচনা, কোন সেই জিকির যে জিকিরগুলোতে আছে দুজাহানের খাজানা, কোন জিকিরগুলো করবেন। সর্বপ্রথম জিকিরটি হলো নম্বর এক, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত নব্বই নং হাদিসের বর্ণনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালেমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে। আর প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির সব সময় পড়া যায়, ঠোঁট নাড়ানো ছাড়াই পড়া যায়, তাই একটি রিয়াও নেই। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন, শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হল তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত বিরানব্বই নং হাদিসের বর্ণনা। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম। সে সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাক্যটি কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি, এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি, অর্থাৎ এই দোয়াটি পাঠ করা পরিহার করিনি। আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। তারপরে তৃতীয় নম্বর জিকিরটি হলো এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসাদ পূরণ হবে, অভাব দূর হয়ে গায়েবী শক্তি হবে। যেমন সূরা হুদের বাহান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো। আসমান থেকে তোমাদের উপর বৃষ্টিধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না। সুতরাং যে কোনো কাজে মনে মনে ইস্তেগফার পড়ুন, সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না, কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দিবেন। এই জিকির দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে, যেমন সূরা রাদের আটাশ নং আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সূরাতুল ফাজরে সুখবর দিয়ে বলেন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে, আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। তাই প্রিয় দর্শক, এই তিনটি জিকির অর্থাৎ নম্বর এক লা ইলাহা ইল্লাল্লাহ, নম্বর দুই আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, নম্বর তিন, ইস্তেগফার। এগুলোকে অব্যাহত রাখুন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে, যা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে এই আমলটি করতে পারে, এই জিকিরগুলো অব্যাহত রাখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি জিকির প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুন, আমিন।